বাংলার জগন্নাথ ধাম প্রতিষ্ঠার আগেই সমুদ্রপথে দেবতার মূর্তি। নবনির্মিত ঘাটে ভেসে আসা কাঠের প্রতিমা ঘিরে চাঞ্চল্য, আস্থা ভক্তির জোয়ার সৈকত শহরে।
একেবারে চোখ ধাঁধানো ঘটনা যাকে বলে। দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনের ঠিক দশ দিন আগে দীঘার সমুদ্র সৈকতে ভেসে এলো একটি জগন্নাথ দেবের দিব্য মূর্তি। কি এর নেপথ্যে? ইতিমধ্যেই ধর্মপ্রাণ মানুষেরা বলতে শুরু করেছেন এটা নাকি দেবতার অশেষ ক্রিয়া, একটি শুভ সংকেত। কি এর নেপথ্যে রয়েছে আজকে ফাঁস করব Chorchito। দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের প্রস্তুতি চলছে। কুড়ি এপ্রিল ঠিক মাইতি ঘাটের কাছে সমুদ্র সৈকতে ভেসে আসতে দেখা গেল একটি জগন্নাথ দেবের মূর্তি। সেই কাঠের মূর্তি দেখে আনন্দে আত্মহারা ধর্মপ্রাণ মানুষেরা। এটা নাকি দেবতার উপস্থিতির একটি শুভ বার্তা। অনেকে বলতে শুরু করেছেন জগন্নাথ দেব আগেই এই মন্দিরের সূচনা করলেন, তিনি নিজেই এসে দেখা দিলেন ভক্তদের।
আমাদের এইখানে যে মেন ঘাটে, যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন।
নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়ে এই ধর্মীয় চাঞ্চল্য। দীঘায় ছুটি কাটাতে আসা দূর দূরান্ত থেকে মানুষেরা দীঘার সমুদ্র সৈকতের মাইতি ঘাটে এই জগন্নাথ দেবের কাঠের মূর্তি দেখতে ভিড় জমাতে থাকেন। নিমেষের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং মানুষের মধ্যে বাড়তে থাকে আগ্রহ।
তো ইনি প্রথমে দেখতে পান, তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন।
ঠাকুরটা
তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি, পরে ফোন সব দিকে সব কিছু ডিক্লেয়ার হয়ে গেছে।
ঠাকুরটা তুলেন। প্রচুর মানুষজন আসছেন দেখতে এখানে তো।
অনেক টুরিস্ট অনেকে আসছেন, দেখতে আসছেন।
এর মাঝেই আপনাদের জানিয়ে রাখি দীঘার জগন্নাথ ধামের ইতিহাস। দীঘার জগন্নাথ ধাম তৈরি হচ্ছে পুরীর আদলে। এই মন্দিরের নির্মাণে ব্যয় হচ্ছে দু হাজার কোটি টাকা। কলিঙ্গ স্থাপত্য ও নগর শৈলীতে গড়া এই মন্দিরে রয়েছে অরুণ স্তম্ভ, সিংহদুয়ার এবং এয়ার কন্ডিশনড গর্ভগৃহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী উনত্রিশ এপ্রিল প্রাণ প্রতিষ্ঠা এবং ত্রিশ এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হবে। কিন্তু এই মূর্তি কি সত্যিই ভক্তদের কাছে প্রভুর অপার লীলা, কোনো দিব্য ইঙ্গিত, নাকি ধর্মপ্রাণ সনাতনী মানুষদের মন জয় করতে ধর্মীয় আস্থার প্রতীক জগন্নাথ দেবের মূর্তি নিয়ে এই উত্তেজনা কি রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা, নাকি ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে পর্যটন বাড়ানোর একটি কৌশল? তবে এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় চাউর হতেই জানা যায় এই মূর্তিটি অলৌকিক উপায়ে ভেসে আসেনি। আদতে দীঘা থানার খাদাল গোবরা গ্রামের একটি গ্রামের বাসিন্দা এক সাধারণ পরিবারের গৃহিণী কল্পনা জানা গত এক বছর ধরে এই মূর্তিকে তার পারিবারিক মন্দিরে রেখে পুজো করতেন। আম কাঠের তৈরি এই মূর্তির হাত এবং মাথায় ফাটলের চিহ্ন দেখা যায়। এরপর স্থানীয় পুরোহিত পরামর্শ দেন ভগ্ন মূর্তি পুজোই অশুভ। কল্পনা দেবী দুপুরে সেই মতো ঠিক দুটো দিকে মূর্তিটি সমুদ্রে বিসর্জন করে দেন, আর যা ভেসে আসে জগন্নাথ ঘাটের কাছে। আর এসে সেই জগন্নাথ দেবের মূর্তিটি ঘাটে ঠেকতেই এরপর তা তো আপনাদের চোখের সামনেই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, শুরু হলো অলৌকিক প্রচার।
আপনার নাম, বাড়ি?
কল্পনা জানা, বাড়ি খাদাগৌড়া।
এই যে মনে করুন কালকে জগন্নাথ ঠাকুরটা পাওয়া গেছে, এই নিয়ে একটা বিভিন্ন ধরনের খবর ছড়িয়েছে, সেটা কি ঘটনা যদি বলেন?
আমাদের ঘরে ঠাকুর জগন্নাথ ঠাকুর ছিল। ওই আমরা কি করেছি, যখন দু মাস ধরে ফেটে গেছে ঠাকুরটা, হাত ভেঙে গেছিলো, ফেটে গেছে, দিয়ে আমরা যখন বুঝতে যাই তখন আচার্য একটা বললো যে এরকম ঠাকুর দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর রাখা যাবে না, ওই জন্য আপনারা ভেসে দিয়ে আসুন। ওই জন্য আমরা কালকে নিয়ে দুপুর দুটার সময় ভেসে দিয়ে এসেছি।
সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন সে ঠাকুর।
হ্যাঁ, সমুদ্রে ভেসে দিয়ে এসেছিলাম।
আর এই যে ঠাকুর, সেটা আপনি জানলেন কি করে? এই ঠাকুরটা বলে যেটা কালকে উঠে, সেটা জানলেন কি করে?
ওই হাত নেই, ফাটা ঠাকুর, হাত নেই, ওইটাই আমাদের ঠাকুর ছিল।
আপনার ছবি দেখে জানতে পেরেছেন এটা আপনার কত বছর ধরে পূজা করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা দেখে কালকে যখন রাত্রে আমরা দেখি যে ওই ঠাকুরটাকে নিয়ে প্রচার হচ্ছে, ওই জন্য আমরা বললাম আমরা তো এই ঠাকুরটা নিয়ে ভেসে দিয়ে এসেছিলাম, ওই ঠাকুরের নিয়ে অতটা প্রচার হচ্ছে।
এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলও সরব হয়েছিল। কিন্তু আসল কি কথা হলো, এটি কোনো ষড়যন্ত্র নয়, বরং এটি সাধারণ ঘটনার অতিরঞ্জিত একটি রূপ। কল্পনা দেবীর কাছেই মূর্তির পুরানো ছবিও মিলেছে, যা প্রমাণ করে এই সমুদ্রের অলৌকিক উপহার নয়।
আসল সত্য এবং তথ্যভিত্তিক বিশ্লেষণ প্রদান করাই আমাদের মূল লক্ষ্য। চর্চিত তার জন্যই দায়বদ্ধ আপনাদের কাছে। এই ঘটনাটা শেষ পর্যন্ত প্রমাণ করলো বা শেখালো তথ্য যাচাই করা কতটা গুরুত্বপূর্ণ। আমরা চাই আমাদের প্রত্যেকটা দর্শক যেন প্রতিটা ঘটনার পেছনে থাকা আসল সত্যিটা জানতে পারে। আত্মবিশ্বাস নয়, জানুন আসল সত্য। আজকের এই রহস্য উদ্ঘাটনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।